একটা সময় ছিল যখন হাত দুটো থাকতো ক্যামেরার ক্লিকে আর চোখ থাকতো ফোকাসে, কিন্তু সেসব আজ অতীত। সেই হাত দিয়ে চা বানিয়ে গ্রাহকদের মুখের সামনে ধরতে হচ্ছে পরিস্থিতির চাপে পড়ে। একসময় মানুষের আনন্দ কিংবা দুঃখের মুহূর্তের ছবি করেছেন, তার ইয়ত্তা নেই। বয়স ও শারীরিক অসুস্থতা ইতিমধ্যেই গ্রাস করেছে, মুখে পড়েছে অজস্র বলিরেখা, দৃষ্টিশক্তি হয়ে এসেছে ঘোলাটে। তিনবার চক্ষু অপারেশন করিয়ে কোনো ক্রমে বেঁচে বর্তে আছেন মাত্র। হোক না শারীরিক অক্ষমতা, কিন্তু তাতে কি দেশের রাষ্ট্রভাষার একটি প্রবচন অনুযায়ী সহজেই বলা যায় ভুখা পেটকা সওয়াল হ্যায়? কথা বলতে গিয়ে স্মৃতির রোমন্থন হতেই চোখের কোণে চিকচিক করে উঠল শুকিয়ে যাওয়া জল। একজন ফটোগ্রাফার থেকে চা বিক্রেতা হয়ে ওঠার পথটা ছিল বেশ কঠিন সমর বসাকের। সুদীর্ঘ টানা ২১ বছর যাবৎ তুলেছেন একের পর এক ছবি তার রিলবন্দি ক্যামেরার সাহায্যে। আজ কাজ করতেন জলপাইগুড়ি শহরের কদমতলার একটি নামী স্টুডিওতে। সেই সময় রিলবন্দি ক্যামেরায় ছবি তুলে তা থেকে ছবি ডেভেলপ করে গ্রাহকদের হাতে তুলে দিতেন। বেশ কষ্টসাধ্য ছিল ব্যাপারটা। একসময় যিনি প্রায় অনেকেরই স্মৃতি ধরে রাখতেন, আজ সেই সমরবাবুর কাছে নেই সেই সময়ের তার হাতের তোলা ছবির কোনো অ্যালবাম। এলাকার মানুষ তাকে বুড়া নামে জানলেও ওই প্রান্তিক মানুষটির পোশাকি নাম সমর বসাক। বাড়ি জলপাইগুড়ি শহরের শেষ বাতি এলাকায়। সেখানেই ২০০১ সাল থেকে কোনো ক্রমে চাটাইয়ের সাহায্যে পলিথিন দিয়ে চায়ের দোকান গড়ে স্ত্রীকে নিয়ে পেট চালিয়েই যাচ্ছেন অসহায় একদা গুণী মানুষটি। এক চোখে একদমই দেখতে পান না, অন্য আরেকটি চোখও ঝাপসা হয়ে এসেছে, কিন্তু পেট বড় বালায়। এভাবেই সকাল থেকে রাত পর্যন্ত চা বানিয়ে গ্রাহকদের মুখের সামনে তুলে ধরছেন কাঁপা কাঁপা হাতে। নিজের কথা বলতে গিয়ে সমর বসাক বলেন, আগে মোবাইল কিংবা এত অত্যাধুনিক ক্যামেরা ছিল না। জন্মদিন, বিবাহবার্ষিকী, পাসপোর্ট সবেতেই ভরসা ছিল স্টুডিও। এমনকি পরিবারের কেউ মারা গেলে তার ছবি তুলতে ডাক পড়তো আমাদের মতো ফটোগ্রাফারদের। ধীরে ধীরে যুগ পরিবর্তন হলো, কিন্তু নিজেকে মানিয়ে নিতে পারলাম না। বিভিন্ন কারণে কাজটাও হাতছাড়া হয়ে গেল। তাই আর কি বাধ্য হয়ে চায়ের দোকান খুলে বসেছে। এখন শুনতে পাই ফটোগ্রাফারদের সংগঠন হয়েছে। এত বছরে কেউ এগিয়ে আসেনি, মনে রাখেনি, এটাই দুঃখ। কি ছিলাম আর কি হলাম। পাশাপাশি সমর ওরফে বুড়া বসাকের দোকানে চা পান করতে আসা খদ্দের শিবম মিশ্র কি বলেছেন শুনে নেওয়া যাক।
আমার নাম শুভম মিশ্র।
বলছি, আপনি যে দোকানে আজকে চা খাচ্ছেন সেই দোকানের যে মানুষটি একসময় ছবি তুলতো, আপনি তো তার বললেন যে তার কাছে ছবি তুলেছেন, কি বলবেন?
হ্যাঁ, ওনাকে আমি দীর্ঘদিন ধরে চিনি। ওনার নাম হচ্ছে সমর বসাক, কিন্তু উনি আমাদের কাছে বুড়াদা নামেই পরিচিত। তো উনি একটা সময় কদমতলার কোনো এক দোকানে উনি ফটোগ্রাফির কাজ করতেন। ফটোগ্রাফার থেকে আস্তে আস্তে ওনার শারীরিক অবস্থার অবনতি ঘটে। ওনার চোখে 3-4 বার অপারেশন হয়েছে, উনি এখন দৃষ্টিশক্তি অনেকটাই কমে গেছে। সেখান থেকে মানে উনি বাধ্য হয়ে আজকে এই চায়ের দোকান করছেন। এই ছোট্ট একটা চায়ের দোকানের মধ্যে দিয়ে উনি তার জীবন অতিবাহিত করছেন। আমরা যারা এই অঞ্চলের লোকজন, আমরা ওনার কাছেই চা খাই এবং উনি আমাদের কাছে খুব প্রিয়। তবে একটা জিনিস একটু আমাদের কষ্ট হয় যে একটা ফটোগ্রাফির থেকে মানে আমার হয়তো আমার ছোটোবেলার ফটো হয়তো উনি তুলেছেন, সেটা আমার বাড়িতে আছে। সেই জায়গা থেকে আজকে পেটের দায়ে ওনাকে এই প্রফেশনটা বেছে নিতে হয়েছে। তবে যেটাই হোক উনি করছেন, অনেক পরিশ্রম করে উনি করছেন এটা। মানে ওনার কিন্তু ওনাকে হেল্প করার মতো সেকেন্ড কেউ নেই। উনি যা করছেন কমপ্লিটলি নিজের পরিশ্রম করে এটা করে যাচ্ছেন। সেই জন্য আমরাও আছি, ওনার এখানেই চা খাই, ওনার সাথেই থাকি। এই তো।
তবে এই সমস্ত মানুষদের জন্য প্রকৃত অর্থেই সরকারি সাহায্যের প্রয়োজন। কবে নাগাদ সরকারি সাহায্য মেলে সেই আশাতেই দিন গুনছেন অতীতের স্বনামধন্য ফটোগ্রাফার সমর ওরফে বুড়া বসাক। জলপাইগুড়ির শেষ বাতি এলাকা ঘুরে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।